আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আর ভালো খারাপ যে যেরকমই থাকে, অবশ্যই এরকম একটা দৃশ্যের মধ্যে চলে আসলে মানে মন মানসিকতা সব কিছু ভালো হয়ে যায়। একবারে নদীর কিনারে চলে আসছি আমি। এখন এখান দিয়ে নেমে নেমে যেতে চেয়েছিলাম এই নদীর কাছাকাছি, তো দেখি যাওয়া যায় কিনা। আপনাদেরকে একটু দেখাই আমি কোথায় চলে এসেছি। এই যে পাহাড়ের চূড়া থেকে নেমে চলে এসেছি। ওই যে আমার স্বামীটা এরকম শুরু করছে, ওনার ফোন দিয়ে আমি ভিডিও বানাই দেখে আমিও ফোন কিনবো, আজ না কিনি কাল, কাল না কিনি পরশু। তো যাই হোক, সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আমি এরকম নিচে আসছি দেখে ওনার ভালো লাগে না, উনি আমার সাথে যে ব্যবহারটা করতেছে। তো এই যে নদী একবারে কাছ থেকে দেখাইতাছি। কি আসছি, ওনার মোবাইল নাকি পড়ে যাবে, সবাই একটু কমেন্টে জানায়েন তো আমি কি মোবাইল ধরতে পারি কিনা, সেটা ওনাকে একটু জিজ্ঞাসা করেন। এই যে এই লোকটার একটু জিজ্ঞাসা করেন, ওনার দামি ফোন পড়ে যাবে।
দামি ফোন,
যাই হোক, এই চলে এসেছি নদীর পাড়ে। এত ভালো লাগতাছে, মানে এটা না দেখলে কেউ বুঝবে না। ওই পাথরটার উপরে যেয়ে বসবো ভাবছিলাম, তা ঝাড়িতে আমার দম আটকে গেছে, আর বসা হলো না, তো আর বসবো না। আর আমি এমনি নদী দেখতে ভয় পাই অনেক। নদী দেখতে ভালো লাগে কিন্তু ভয় করে আমার। আর আমি তো নদীতে তো নামি না, আমি জীবনও নদীতে নেমে গোসল করি নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম জায়গায় আসবেন এরকম টাইমে আপনাদের প্রিয়জনকে নিয়ে, যার হাজব্যান্ড আছে সে হাজব্যান্ডকে নিয়ে আসবেন, আর যার হাজব্যান্ড নাই সে তাদের মানে যাই হোক মনের মানুষ বা কাছের মানুষ, আপন মানুষ সবাইকে নিয়ে আসবেন, এরকম একটা দৃশ্য উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।